পড়েছে আমাদের।
মুখটা বেরিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
একুই নেই কি একুই ধরে ধরে খাবো।
আসুন, ওপরে চলে আসুন। পাচ্ছেন বিধানদা আজকে জাল ফেলছে, মাছ ধরবে। তো এই বিজয়দা আসছে, বিজয়দা দুটো কথা বলে দিন।
আজকে মাছ ধরবো,
এই তো এদিকে এদিকে
আজকে আমার মাছ ধরবো, দেখা যাক কি মাছ ওঠে।
সেই 10 কিলোর জন্য ভেটকিটা ওটি কি আমরা দেখবো। প্রথম ছানা ফেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন মাছ ওখানে একটা পাক মেরেছে,
ফেল ফেল, তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি ফেল, বড় মাছ, বড় মাছ।
বাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে চালা দেবে বলে। সেই 10 কিলোর জন্য ভেটকিটা যদি আছে আজকে তোমাদের দেখার সুবর্ণ সুযোগ করে দেবো। তো আপনারা আগের ভিডিওতে যে দেখছিলেন জায়গা জমিটা ফাঁকা আছে, সেই জায়গাটা এখন পূরণ হয়ে গেছে। ওই কে একজন তোলা ভাঙছে, নাম জানি না, আমাদের মুসলিম পাড়া থেকে এসেছে। দাঁড়ান, জাল টানা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো টানছে, এই মোচা চিংড়ি উঠেছে, আপনারা দেখাচ্ছি একটা মিনিট। এটা কত বড় মোচা চিংড়ি আপনাদের দেখাবো আমি, এক মিনিট। প্রায় 500 ওয়েট হবে কম করে। তো সাইড সাইড সাইড, এই দেখুন ওখানে একটা মোচা আছে,
এই তো
আর একটা মোচা এখানে আছে,
দেখা, ভালো করে দেখা, ভালো করে দেখা।
একটা চামান হরিণা চিংড়ি উঠেছে। আপনাদের হয়তো ফোনে ছোটো ছোটো লাগছে, কিন্তু এগুলো আদৌ 300 400 500 করে ওয়েট আছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় ওয়েট। দেখুন চিংড়ির সাইজটা দেখুন শুধু, আর কি দেখবেন, শুধু চিংড়ির সাইজটা দেখুন।
ছেড়ে দিচ্ছি, যা।
দেখুন চিংড়িটা কেমন লাফাচ্ছে, দেখুন, এই দেখুন, টাং টাং টাং
সেইটা টেনে ফেললি ভালো।
হাঁচা করে দেখছে যদি একটা শোল মাছ টাছ পায়।
উঠতে ভালো।
তা এখন তো বাড়িতে আপনাদের বললাম তো একটু বাড়িতে সমস্যা হচ্ছে, একটু দেরি হবে যেতে।
হ্যাঁ, 1200 ডব্লু কালি।
কত বড় মাছ উঠেছে দেখতে পাচ্ছেন।
কি দাম ফেলেছে দেখিনি তো, দেখতে হবে।
ওটা তোমার
বাটা, অরিজিনাল পদ্ম বাটা।
110 টাকা পড়বে। এই সরি 110 টাকা বলতেছি। কোনটা দেখি কি বললাম, কি কি বললে? 110-এর। আর ওটা এই কালিটা কিসে? ওটা তোমার 110-এর কালি নাকি?
রাখ না যে উঠা উঠা।
1200 ডব্লু তো ফোন করেছি ধরে না তো। 1200 ডব্লু কার্টিজ নাম্বার কত বলতে পারছি না। ও কালিটা 1200 ডব্লু কার্টিজ নাম্বার কি আছে দেখো না, দেখে তাহলে বলো, তাহলে আমি ফোন করে জানতেছি।
অরিজিনাল পদ্ম বাটা আপনারা দেখতেই পাচ্ছেন।
আর ইয়ে ওটা অরিজিনাল আছে, ওটা তোমার 100-150 টাকা পড়বে। রোল ইয়ে রোল বোল যেটা ইয়েটা আছে। আর ড্রাম যা আছে 110, যা আছে 110।
এখানে বড় মাছ আর উঠবে না, এবার শুধু আপনাদের ছোটো ছোটো যেগুলো চুনো মাছ, পুঁটি মাছ বলে সেই মাছ দেখাবো।
1200 ডব্লু কি বলতে পারবো নি, 1200 ডব্লু মডেল নাম্বার দেখো, যদি ড্রামটা 150 টাকা।
দেখতে পাচ্ছেন চুনো মাছ, চিতি কাঁকড়া।
হ্যাঁ ওটা অরিজিনাল।
বাবা কত বড় একটা চিতি কাঁকড়া উঠছে, আমরা দেখাচ্ছি এক মিনিট। একটা চামান হরিণের চিংড়ি ওই ওর মধ্যে ঢুকে গেছে, মোচা ফেলে দিল। এই তো চিতি কাঁকড়া, চিংড়ি দেখতেই পাচ্ছেন কত বড়।
100 টাকা দেবো তো ফুলি মুলি নেবো নি, বাটাটা নেবো।
তো আমি এখন এখানে চালা দেবো, আপনারা দেখুন মাছ বের হবে।
ওই দুটো ঢুকে দাঁড়াবে,
তো এখন মারতে থাকছি যাতে মাছটা বের হয় এখান দিয়ে,
পালাগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। ওই পারে মানে ফাঁকা জায়গা পাঁচ।
দেখতে পাচ্ছেন। তো আমাদের ইউটিউবারদা জলে নেমে গেছে, হবে ঠিক আছে। তো ইউটিউবারদা এখন নামছে,
তুই বালতিটা নেবো রাখলি, ইয়েটা রাখবি।
ঠিক আছে নিন। তো ইউটিউবার
ধর ধর ধর,
ঠিক আছে, পালার ওপর জাল পড়ে গেছে, কোনো অসুবিধা নেই। এখন পালাটা আমাদেরকে টেনে তুলতে হবে, বাট
ওই পেছনে সর, জানলা টান আস্তে আস্তে।
ও মাই গড, এই পালাটা আমি টেনে তুলে নেওয়ার চেষ্টা করব।
এইটা তোল, ওইদিকে পাটা না চেপে দে।
তো কত বড় মাছ পড়েছে আপনাদের দেখাচ্ছি, এক মিনিট।
আমার হাতে দিন, আমি বড় টেনে নিই।
ক্যামেরা বস ভালো তুই ধর।
এবার আপনাদের সেই বড় মাছটা আশা করি আপনাদের দেখাবো। ওই ধরেছে ধরেছে ধরেছে, ছেড়ে গেছে মনে হয়, ওই ধরেছে দেখছেন। তো দেখা যাক সেই 10 কিলোর ওজনের ভেটকি মাছটা পড়েছে কি। একটাই মাত্র ভেটকি মাছ এই ছোটো পুকুরে আছে। তো আপনারা যারা দেখছেন কেউ কিছু বলবেন না, বলে তাহলে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পড়েছে আমাদের ফিশারিম্যান বলছে পড়েছে, ফিশারম্যান মানে মাছগুলোকে খুব বাজেভাবে হত্যা করছে। ওই দেখতেই পাচ্ছেন,
পালাচ্ছে পালাচ্ছে, তাই একটা ক্যামেরা ফটো তুলে নে। পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে,
কেউ পালাতে পারবে না, কেউ পালাতে পারবে না। জালটার দাম অনেক। ওই তো চলে গেছে, এই তো বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
মুখটা বেরিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই কুড়ি নিয়ে কি এই কুড়ি ধরে ধরে খাবার।
আসুন, ওপরে চলে আসুন। ও মাই গড,
দেখা যাক কি মাছ নেওয়া যায়।
আপনাদের বলেছিলাম 10 কিলোর ওজনের মাছটা দেখাবো।
মাছটা দেখ কত বড়,
তো 10 কিলোর ওজন না হোক, আপনাদের মোটামুটি একটা ভালো সাইজের দেখাচ্ছি। আমাদের এখানে চোর আছে অনেক, যারা মাছ চুরি করে রাত্রিরে, হুমদো গুমদোরা।
পরিষ্কার পরিষ্কার। কেটে যাচ্ছে। বালতি নিয়ে আসে না? হাই দে হাই দে,
ও মাই গড, কত বড় বড় মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তলা ভাঙছিল ওরা। একটা রুই মাছটা খুব খারাপ হলে 4.5 কিলো থেকে 5 কিলো ওয়েট হবে,
বড় কর না, ভিডিওটা বড় কর।
তো 5 কিলো সাইজ হতে পারে খুব খারাপ হলে। উফ, যা লাফাচ্ছে না।
ছোট মাছ তেলাপিয়াটা কই?
ও
এই
তেলাপিয়াটা আপনারা শুধু দেখুন একবার।
বড় বড় করে ভিডিও। কাঁটা মার, আমার কাঁটা মেরে পুরো গর্ত করে দিচ্ছে। এই যে বাদা মাছটা ছাড় না, এখন
ও কত বড় মাছ দেখতেই পাচ্ছেন আপনারা। আমি আরও ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। দাঁড়ান দাঁড়ান, ধরে থাকুন আর একটু,
কাঁটা মেরে ভুল করে দেবে, ছাড়ি কোনটা এটা?
ধরুন ধরুন, রেডি হয়ে যান দেখি।